W B S L S T Work Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দুই হাজার ষোলো সালে ফার্স্ট এসএলএসটি কর্মশিক্ষার যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার গ্রুপ বি এর প্রশ্নগুলি নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে গ্রুপ এ এর প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটি দেখোনি, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিবে। গ্রুপ বি কাদের জন্যে? ভিজুয়াল আর্ট এবং পারফর্মিং আর্ট ছাড়া যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য গ্রুপ বি। গ্রুপ বিতে মোট সাতাশটি প্রশ্ন রয়েছে, সকল প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তো দেখো, উনত্রিশ নম্বর প্রশ্নতে কি বলা হচ্ছে, ধান চাষের জন্যে একটি জলজ ফার্ন জাতীয় উদ্ভিদ সবুজ সার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, তার নাম কি? Option A Salvinia, option B Mucor, option C Aspergillus, option D Azolla. তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অ্যাজোলা। অ্যাজোলা হলো একটি ভাসমান জলজ ফার্ন যা দেখতে শ্যাওলার মতো। সবুজ সার হিসেবে অ্যাজোলাকে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে প্রশ্ন দেখো, উদ্ভিদদের জন্য কোন উপাদানটির কোনো প্রয়োজনীয়তা নেই? Option A calcium, option B molybdenum, option C zinc, option D sodium. তো উদ্ভিদদের বৃদ্ধি এবং পুষ্টির জন্য প্রত্যহ ষোলোটি উপাদান প্রয়োজন হয়। ষোলোটি উপাদানের মধ্যে সোডিয়াম নেই। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সোডিয়াম। উদ্ভিদদের জন্য সোডিয়াম উপাদানটির কোনো প্রয়োজনীয়তা নেই। সোডিয়াম ছাড়াও আয়োডিন, সীসা এই সব উপাদান ছাড়া উদ্ভিদ তার জীবনচক্র সম্পূর্ণ করতে পারে। তারপরে প্রশ্ন দেখো, কৃষি জমিতে জল জমে থাকলে জমি চরিত্রগতভাবে শুষ্ক হয়ে যায়, কারণ? অপশন এ, এই অবস্থায় জমির লবণ কার্যকরী থাকে না। অপশন বি, এই অবস্থায় মাটির নিচু স্তরে অক্সিজেন প্রবেশ করতে পারে না। অপশন সি, এই অবস্থায় উপকারী ব্যাকটেরিয়া মরে যায়। অপশন ডি, এই অবস্থায় জমি বিষিয়ে যায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, এই অবস্থায় মাটির নিচু স্তরে অক্সিজেন প্রবেশ করতে পারে না। তোমরা দেখবে যখন বন্যা হয়, বন্যার জলে যদি দীর্ঘদিন কোনো গাছ থাকে, দেখবে সে গাছ মারা যাচ্ছে। তো এর কারণ হচ্ছে মাটিতে শুকনো শুকনো ছিদ্র থাকে। দীর্ঘদিন বন্যার জলে থাকার ফলে মাটির যে ছিদ্র থাকে সেই ছিদ্রগুলি বন্ধ হয়ে যায়। তো এতে কি হয় যে গাছের যে শিকড় যে মাটি থেকে যে অক্সিজেন গ্রহণ করে সেই অক্সিজেনটা পায় না, ফলে কি হয়, গাছ আস্তে আস্তে মারা যায়। তাহলে কৃষি জমিতে জল জমে থাকলে জমি চরিত্রগতভাবে শুষ্ক হয়ে যায়, কারণ এই অবস্থায় মাটির নিচু স্তরে অক্সিজেন প্রবেশ করতে পারে না।
পরের প্রশ্ন দেখো, ভারতের প্রধান দানাশস্য হলো? অপশন এ গম, option B barley, option C ধান, অপশন ডি ভুট্টা। তো সঠিক উত্তর হবে অপশন সি ধান। ভারতের প্রধান দানাশস্য হলো ধান। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নের নাম্বার লিখে উত্তরগুলি কমেন্ট বক্সে কমেন্ট করবে। পরের প্রশ্ন দেখো, কোন পদ্ধতিতে মাটির পুষ্টিগুণ জল দ্বারা বাহিত হয়ে যায় বা মাটির নিচে চলে যায়? Option A mulching, option B মরুকরণ, option C ভস্মীকরণ, option D leaching. তো সঠিক উত্তর হবে অপশন ডি লিচিং। লিচিং পদ্ধতিতে মাটির পুষ্টিগুণ জল দ্বারা বাহিত হয়ে যায় বা মাটির নিচে চলে যায়। মালচিং হচ্ছে মাটির আর্দ্রতা সংরক্ষণের একটি প্রক্রিয়া বা পদ্ধতি। মরুকরণ হচ্ছে যে বনভূমি কেটে পরিষ্কার করা হচ্ছে, মরুকরণ। ভস্মীকরণ হচ্ছে ভস্মে পরিণত করা হচ্ছে। আর লিচিং হচ্ছে একটি পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে মাটির পুষ্টিগুণ জল দ্বারা বাহিত হয়ে যায়, দিয়ে মাটির নিচে চলে যায়। তারপরে প্রশ্ন দেখো, নিচের কোনটি গম চাষের সঙ্গে ক্ষতিকর আগাছা যা রবি মরশুমে জন্মায়? নিচের কোনটি গম চাষের সঙ্গে ক্ষতিকর আগাছা যা রবি মরশুমে জন্মায়? Option A chenopodium, option B Motha, option C জংলি জোয়ার, অপশন ডি ঘাস। সঠিক উত্তর হবে অপশন এ কেনোপোডিয়াম। কেনোপোডিয়াম হলো গম চাষের পক্ষে একটি ক্ষতিকর আগাছা যা সাধারণত রবি মরশুমে জন্মায়। তো কেনোপোডিয়ামকে আমরা বাস্তকি শাক বলে থাকি। তোমাদের যদি কোনো প্রশ্নে কোনো রকম ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তারপরে প্রশ্ন দেখো, নিচের কোনটি ভেষজ উদ্ভিদ? অপশন এ মহুয়া, অপশন বি সেগুন, অপশন সি অশোক, অপশন ডি পিয়াসাল। সঠিক উত্তর হবে অশোক। অশোক হলো এক ধরনের ভেষজ উদ্ভিদ। তারপরে প্রশ্ন দেখো, শস্য উৎপাদনের জন্য অপরিহার্য খাদ্য উপাদান হলো? অপশন এ আটটি, অপশন বি ষোলোটি, অপশন সি বারোটি, অপশন ডি বাইশটি। সঠিক উত্তর হবে ষোলোটি। শস্য উৎপাদনের জন্য অপরিহার্য খাদ্য উপাদান হলো ষোলোটি। এই ষোলোটি উপাদান আমি একবার বলে দিচ্ছি, তোমরা অবশ্যই নোট করে নেবে। এই ষোলোটি উপাদান হলো carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, sulphur বা গন্ধক, আয়রন, জিঙ্ক, বোরন, তামা, ম্যাঙ্গানিজ, মলিবডেনাম ও কোলিন। তাহলে এই ষোলোটি উপাদান উদ্ভিদের বৃদ্ধি এবং পুষ্টির জন্য প্রত্যহ প্রয়োজন হয়।
পরের প্রশ্ন দেখো, ইউজিনলের উৎস হলো অপশন এ সর্পগন্ধা, option B Tulsi, option C cinchona, option D ধতুরা। তো ইউজিনলের উৎস হলো তুলসী। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে অবশ্যই যে সর্পগন্ধার উপকারের নাম কি, সিঙ্কোনারও লিখবে আবার ধতুরারও লিখবে। তারপরের প্রশ্ন দেখো, ফুল গাছের ডাল ছাঁটার উপযুক্ত সময় হলো অপশন এ গ্রীষ্মকাল, অপশন বি বর্ষাকাল, অপশন সি শীতকাল, অপশন ডি শরৎকাল। সঠিক উত্তর হবে অপশন সি শীতকাল। ফুল গাছের ডাল ছাঁটার উপযুক্ত সময়কাল হচ্ছে শীতকাল। তারপরে প্রশ্ন দেখো, ইনার্চিং কোন কলম পদ্ধতি? অপশন এ শাখা কলম, অপশন বি গুটি কলম, অপশন সি চোখ কলম, অপশন ডি জোড় কলম। সঠিক উত্তর হবে অপশন ডি জোড় কলম। ইনার্চিং হচ্ছে জোড় কলম পদ্ধতি। তারপরের প্রশ্ন দেখো, ছেলেদের পোশাক তৈরির জন্যে যে সেন্তের মাপ নেওয়া হয় তা আসলে অপশন এ কোমরের মাপ, অপশন বি কবজির মাপ, অপশন সি সিদ্ধারা থেকে কোমর পর্যন্ত মাপ, অপশন ডি পাছার সবচেয়ে বড় অংশের মাপ। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিদ্ধারা থেকে কোমর পর্যন্ত মাপ। তাহলে সেন্থ, এখানে সেন্থ সেন্থের মাপ বলা হচ্ছে, তো সেন্থের মাপ মানে হচ্ছে আমাদের শোল্ডার টু ওয়েস্ট। তারপরে প্রশ্ন দেখো, ফেব্রিক মুদ্রণের জন্য যে টার্সারি রং পাওয়া যায় তা হলো অপশন এ দুটি প্রাইমারি রং মিশিয়ে, দুটি অপশন বি দুটি সেকেন্ডারি রং মিশিয়ে, অপশন সি একটি প্রাইমারি রং ও একটি সেকেন্ডারি রং মিশিয়ে, অপশন ডি দুটি প্রাইমারি রং ও একটি সেকেন্ডারি রং মিশিয়ে। তো এই প্রশ্নের option A R option C এই দুটো অ্যান্সার এখানে নেওয়া যাবে। টার্সারি রং আমরা দুটি প্রাইমারি রং থেকে তৈরি করতে পারি, আবার একটি প্রাইমারি রং ও একটি সেকেন্ডারি রং থেকেও তৈরি করতে পারি। তাহলে এখানে অপশন এ এবং অপশন সি দুটোই কিন্তু সঠিক উত্তর। তারপরে প্রশ্ন দেখো, বাটিকের কাজে যে মনোপল সাবান লাগে তা আসলে এক প্রকার অপশন এ শক্ত সাবান, অপশন বি নরম সাবান, অপশন সি তরল সাবান, অপশন ডি গুঁড়ো সাবান। সঠিক উত্তর হচ্ছে অপশন সি তরল সাবান। বাটিকের কাজে যে মনোপল সাবান লাগে তা আসলে এক প্রকার তরল সাবান। মনোপল সাবান তৈরি করা হয় সালফোনেটেড কাস্টার অয়েল থেকে। এটি আঠারোশো ছিয়ানব্বই সালে ডক্টর জুলিয়াস স্টকহাউসেন দ্বারা তৈরি করা হয়েছিল।
তারপরে প্রশ্ন দেখো, রিলিফের কাজ করার জন্য যে যে ছুরি ও আছড়া প্রয়োজন তাকে বলে অপশন এ কেয়ারি, অপশন বি চেয়ারি, অপশন সি দোয়ারি, অপশন ডি টোপিয়ারি। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি চেয়ারি। রিলিফের কাজ করার জন্য যে ছুরি ও আচড়া প্রয়োজন হয় তাকে চেয়ারি বলা হয়। টোপরি হচ্ছে, দেখো এখানে টোপিয়ারি লেখা আছে, টোপিয়ারি অপশন ডিতে টোপিয়ারি হচ্ছে যে পাতাবাহার গাছ বা ছোট ঝোপ গাছকে কেটে ছেটে যখন হাতি, জিরাফ, হরিণ, ময়ূর, পিরামিড ইত্যাদি নানা আকৃতি দেওয়া হয় তখন তাকে টোপিয়ারি বা অলঙ্কৃত বাগান বলা হয়। কেয়ারি বা মালঞ্চ আমরা পড়েছি যে লন বা ঘাস জমির মাঝে মাঝে যখন হরেক রকম ফুল, মরশুমি, বাহারি বা লতানো ফুল গাছ সাজিয়ে জ্যামিতিক আকারে যখন ডিজাইন দেওয়া হয় তখন তাকে কেয়ারি বলা হয়। তারপরে প্রশ্ন দেখো, বই বাধাই করতে বক্রম কাপড় ব্যবহার করা হয়। অপশন এ পুট দীর্ঘস্থায়ী করতে, অপশন বি বইকে পোকামাকড়ের হাত পোকামাকড় থেকে রক্ষা করতে, অপশন সি বইকে জল নিরোধক করতে, অপশন ডি বইকে ধুলোবালি থেকে রক্ষা করতে। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি হবে সঠিক উত্তর, বইকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে বক্রম কাপড় ব্যবহার করা হয়। তারপরে নেক্সট প্রশ্ন দেখো, বই বাধাই করতে লম্বা ও চওড়া আকারে দুখানি দুভাঁজ করা কাগজ দরকার, একে বলে অপশন এ আস্তর, অপশন বি পোস্তানি, অপশন সি মিছিলতলা, অপশন ডি তছমা। তো আস্তর হচ্ছে যে পুটে যে লেই লাগানো হয় তাকে আস্তর বলা হয়। পোস্তানি হলো যে বইয়ের যখন আমরা বাধাই করি বই, বই বাধাই করার সময় লম্বা ও চওড়া আকারে দুখানি দুভাঁজ করা কাগজকে বলা হয় পোস্তানি। তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। মিছিল তোলা, মিছিল তোলা হচ্ছে যখন আমরা নম্বর অনুযায়ী ভাঁজ করা ফর্মাগুলোকে পরপর সাজাই তখন তাকে মিছিল তোলা বলা হয়। আর তছমা হলো এক ধরনের কাপড়। পরের প্রশ্ন দেখো, ফিনাইল তৈরি করতে রেল তেল ব্যবহার করা হয়। অপশন এ ফিনাইলের উজ্জ্বলতা বাড়াতে, অপশন বি ফিনাইলের রং সাদা করতে, অপশন সি নরম সাবান করতে, অপশন ডি ফিনাইলের পিচ্ছিল ভাব কমাতে। সঠিক উত্তর হবে অপশন এ ফিনাইলের উজ্জ্বলতা বাড়াতে। ফিনাইল তৈরি করতে রেলের তেল ব্যবহার করা হয় ফিনাইলের উজ্জ্বলতা বাড়াতে।
পরের প্রশ্ন দেখো, অয়েল চার্জ তৈরি করার জন্যে রজন ও রেড়ির তেল মেশানো হয় option A two is to one অনুপাতে, option B three is to four অনুপাতে, option C four is to one অনুপাতে, option D three is to one অনুপাতে। সঠিক উত্তর হবে option C four is to one অনুপাতে। অয়েল চার্জ তৈরি করার সময় রজন এবং রেড়ির তেল মেশানো হয় ফোর is to one অনুপাতে। নেক্সট প্রশ্ন দেখো, পরিপ্রেক্ষিত পার্সপেক্টিভ শব্দটি ব্যবহৃত হয় অপশন এ সাবান তৈরিতে, অপশন বি অঙ্কনের ক্ষেত্রে, অপশন সি পাওয়ার পয়েন্টে, কম্পিউটার পাওয়ার পয়েন্টে, অপশন ডি বই বাঁধাইয়ে। তো সঠিক উত্তর হবে অপশন বি অঙ্কনের ক্ষেত্রে। পার্সপেক্টিভ শব্দটি ব্যবহৃত হয় অঙ্কনের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন দেখো, বিদে ব্যবহৃত হয় অপশন এ গাছের গোড়ায় জল দেওয়ার জন্যে, অপশন বি গাছ কাটার জন্যে, অপশন সি মাটি সমান করার জন্যে, অপশন ডি কীটনাশক প্রয়োগ করার জন্য। সঠিক উত্তর হবে অপশন সি মাটি সমান করার জন্যে। বিদে ব্যবহৃত হয় মাটি সমান করার জন্যে। নেক্সট প্রশ্ন দেখো, হিউমাস হলো অপশন এ রাসায়নিক সার, অপশন বি মানবীয় অংশগ্রহণ, অপশন সি সিল্ক স্ক্রিনের অপশন সি সিল্ক স্ক্রিনের একটি যন্ত্র, অপশন ডি মাটি জৈব উপাদান। সঠিক উত্তর হবে অপশন ডি মাটির জৈব উপাদান। হিউমাস হলো মাটির জৈব উপাদান। নেক্সট প্রশ্ন, মাইক্রো কম্পিউটার হলো option A computer microscope, option B ব্যক্তিগত কাজে যে কম্পিউটার ব্যবহার করা হয় না, অপশন সি যে কম্পিউটারে মাইক্রোপ্রসেসর থাকে, অপশন ডি কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ছাড়া তৈরি করা কম্পিউটার। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি যে কম্পিউটারে মাইক্রোপ্রসেসর থাকে। তাহলে মাইক্রো কম্পিউটার হচ্ছে যে কম্পিউটারে মাইক্রোপ্রসেসর থাকে। নেক্সট প্রশ্ন দেখো, ও এম আর হলো option A optical mark reader, option B optical mark researcher, option C optical mark reservoir, option D optical mark researcher. সঠিক উত্তর হবে option A optical mark reader. O M R এর ফুল ফর্ম হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার। পরের প্রশ্ন দেখো, নন ভোলাটাইল প্রাইমারি মেমোরি কোনটি? Option A PROM, option B DRAM, option C C D, option D D V D. সঠিক উত্তর হবে PROM. Non volatile primary memory হলো পিরম।
পরের প্রশ্ন দেখো, লিনাক্স হলো option A single user O S, option B multi user O S, option C multitasking O S, option B multiprocessing O S. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি এবং সি দুটোই কিন্তু এখানে সঠিক উত্তর হবে। অপশন বি এবং সি দুটোই সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন, অ্যান্টিভাইরাস সফটওয়্যারকে বলা হয় option A database software, option B account software, option C application software, option D utility software. সঠিক উত্তর হবে ইউটিলিটি সফটওয়্যার। অ্যান্টিভাইরাস সফটওয়্যার হলো ইউটিলিটি সফটওয়্যার। তোমাদের কোনো প্রশ্নে কোনো রকম ডাউট থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর তোমাদের স্কোর কত হলো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে।